তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির একচল্লিশতম পর্বের প্রোমো আপডেট নিয়ে। অলরেডি চল্লিশতম পর্বটি দেখে ফেলেছেন, তাই নতুন আপডেট প্রোমো পর্বটি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা কি চান একচল্লিশতম পর্বের প্রোমো আপডেটে কি সোহাগের বাবা মা এবং সোহাগ চেঞ্জ হয়ে যাক? তাহলে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি লাইক শেয়ার comment করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে নতুন নতুন প্রোমো আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছায়। একচল্লিশতম প্রোমো আপডেটে দেখা যাচ্ছে আঙ্গুরির বাড়ি দখল করে বাবর সাহেব আঙ্গুরিকে ফোন করলো। আঙ্গুরি বাবর সাহেবের ফোন রিসিভ করে ধমকাচ্ছে আর বলতেছে, আপনি নতুন চালাকি শুরু করছেন আমার সাথে। জান্নাতের বাসায় সকলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তন্নি, জান্নাত আর চপ্পল লুডো খেলা শুরু করলো। এর মধ্যে জান্নাতের মা এসে তন্নিকে মিথ্যা কথা বলে তার বাসায় পাঠিয়ে দিল তার মায়ের কাছে। এর মধ্যে জান্নাতের মা জান্নাতকে বাহিরে ডেকে এনে জান্নাতকে রাগারাগি করতে আসার বলতেছে, তোর কি আক্কল জ্ঞান নাই, তুই তুই জামাইয়ের সামনে তন্নিকে ঘুরঘুর করতে বলিস। এদিকে তন্নির মা জান্নাতের মায়ের কাছে এসে জান্নাতের মা তন্নির মা ঝগড়া লাগিয়ে দিল যে আমার মেয়েকে মিথ্যা কথা বলে আমার কাছে পাঠিয়েছিস, তুই আমার মেয়েকে দেখতে পারিস না। সোহাগের বাবা অফিস থেকে ফেরার পথে অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যায়, লোকজন দাঁড়িয়ে দেখতে। এর ভিতরে তনুর বাবা অফিস থেকে ফেরার পথে থেকে রাস্তায় লোকজন দাঁড়িয়ে, তখন দৌড়িয়ে এসে দেখে তার বড় ভাই, তখন লোকজনকে বলে আমার বড় ভাইকে ধরো, এটা আমার সাথে সাথে বড় ভাইকে ধরুন, বড় ভাইকে বাড়িতে নিয়ে যাব। জান্নাত তন্নিকে বলতেছে, তন্নির মতো মেয়েরাই স্বামী সংসার সুখী হয়, কারণ তারা স্বামীকে ভয়ানকভাবে ভয় পায়। তো বন্ধুরা বলছিলাম না একচল্লিশতম প্রোমো পর্বে সোহাগের বাবা মা এবং সোহাগ তিনজনই চেঞ্জ হয়ে যায়। এদিকে সোহাগের মা বলতেছে, মাইজা তুই কি চাস আমার স্বামী মরে যাক? সোহাগ ও তনুর দাদি বলতেছে, বড় বউ চিন্তা করো না, এবং দুই রেখাত নফল নামাজ মানত করেছি ওর জন্য। এদিকে তনুকে দেখে তন্নি বলতেছে, ভাইয়া তোমার কি হয়েছে, তোমাকে এমন লাগতেছে কেন, কোথাও মারামারি করে আসছো নাকি? সোহাগের মা তনুর মাকে বলতে আছে, এই ছিল তোর মনে, তুই মনে মনে মৃত্যু কামনা করিস। এদিকে তন্নি জান্নাতকে বলতে আছে, বাড়িতে নতুন করে কোনো আগুন লাগাইস না। তো বন্ধুরা একচল্লিশতম পর্বের প্রোমো আপডেটটি এখানেই শেষ করলাম। বিয়াল্লিশতম প্রোমো আপডেটটি নিয়ে আসতে আসছি বিশে সেপ্টেম্বর বিকাল তিনটা। বিয়াল্লিশতম পর্বের প্রোমো আপডেটটি দেখার জন্য সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নোটিফিকেশন সবার আগে যে আপনার আগে পৌঁছায়।